পেঁয়াজের পাতা আর লাল শাক রান্না করতে করতে আমার আসর আজান দিয়ে দিয়েছে। তাই কি করবো, খাইয়া দাইয়া সব কাম কাজ সাইরা থাল বাসন মাজে আবারও শুনছি যে কি ননদ ঢাকায় চলে যাবে। তাহলে কি করব, তাই বতকের মাংস রান্না করে দিব। এই তো এখন আবার মশলা করছি, মাগরিবের পর অন্ধকার হয়ে গেছে, এখন রাতে রান্না করে খাওয়া দিয়ে বেড়াবো। তাই দেখেন তাড়াতাড়ি করে আমি আবার মশলা করতে লেগেছি। এই তো বতকের মাংস রান্না করব। আর যেহেতু একটা বতক অল্প মাংস আর আমরা সবাই মিলে একসাথে খাবো, তাই কয়েকটা আমি আলু কুটে রেখেছি, আলুটা দিয়ে রান্না করব। আর আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন যে আপু উঁচা টুকলে ফুল বসে থেকে রান্না করে। তো আমার কয়েকদিন থেকে আমার এই হেঁটুর সমস্যা হয়েছে, এমন একটা সমস্যা হয়েছে যে উঁচা জায়গায় আমার বসা লাগবে। আমার এই গিরার ভিতরে, হেঁটুর গিরার ভিতরে ফুলে মানে যে কি উঁচা হয়ে আছে, তার জন্য আমি নিচে নিচু জায়গায় বসলে এই হেঁটুটার খুব চাপ পড়ে। তার কারণে আমি তো বড় উঁচা টুলে বসে থেকে রান্না করি, যাতে কষ্ট হোক তা রান্না করি। আর পেঁয়াজের দাম যে এত বেশি কি আর বলবো। পেঁয়াজের দাম বেশি হলেও আমি অল্প পেঁয়াজ দিয়ে রান্না করতে পারি না, তাই একটু পেঁয়াজটা আমরা বেশি খাই। আর বেশি পেঁয়াজ না দিলে আমার ভালো লাগে না, মাংস হোক আর যেটাই হোক আমার কাছে পেঁয়াজ বেশি লাগে। আর কি বলবো আপনাদের, আমি দুই তিন বছর এনে বুঝে আমি রাতে রান্ধিনি, খালি দিনে রান্ধালি, একবারে রান্ধালিলে আমার হয়ে যায়। আর আজকে আমি অনেক দিন পর রাতে রান্না করছি, তো কেমন যে হবে নি রান্নাটা আমি বুঝতেই পারবো না। রাতে তো রান্ধিনি, অল্প করে ঝাল দিই, ঝাল বলে বেশি হচ্ছে তরকারি রান্না করলে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো দেখেন আজকে সাহিদা রাত্রে রান্না করছে। রাত্রে রান্না করার অবশ্য একটা কারণ আছে। আমার বোন আসছে ঢাকা থেকে, ও আজকে চলে যাবে, সেজন্য ও রাতে রান্নাটা চড়াই দিছে। তো একটা কথা কি বলবো আপনাদের, বর্তমান যুগে আমাদের সমাজে এমনও পরিবার আছে যাদের কারোর সাথে কারো কোনো সম্পর্ক নেই, কিন্তু আলহামদুলিল্লাহ এই যুগে এসেও আমাদের পরিবারের সকলের সাথে সকলের এখনও সুসম্পর্কটা বজায় আছে। ঠিক যেমন থাকে ছোটবেলায়, ঠিক তেমনই এখনও আমাদের সেই সম্পর্কটা ওই রকম অবিকল আছে। আর এত রাত জায়গা দেখেন, রাত কয়টা বাজে এখন, সম্ভবত নয়টা বাজে। এই সময় আমার বাপজান কিভাবে বসে আছে, ওর মায়ের সাথে খেলা করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে আমার বাপটা।
খুব সুন্দর না আব্বু?
দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেল। আর আজকে আমার শরীরটাও ভালো নাই, এত খারাপ লাগছে আজকে, লড়া হয়ে গেছে বেশি আমার।
লেও আর একটু রান্না করলেই হয়ে যাবে, এই তো গুঁড়া দিলেই তো হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, এগুলা ধনে জিরার গুঁড়া।
দাও দিয়ে নামায় চলো আরাম করে খায়া তারপরে ঘুমায়নি তুমি।
খুবই আজকে একটু আরাম যে করবো, আমার আরাম হয়নি।
মেলা দিন থেকে রাতে রান্না করেননি, তারপরে যে এত সুন্দর হলো রাতের রান্না।
আরে বাবা, তাই
হ্যাঁ ভালোই লাগছে তো কালার টালার,
খাইতে কেমন হবে না এখন?
মার্শাল্লাহ ভালোই হবে খাইতে তোমার হাতের রান্নালা।
লেন আপা, ভাত তুলে নেন। আপনি চলে যাবেন বলে আমি এই বতকের মাংস কত পড়াপড়ি করে রান্না, আর চলে যাবেন এক আধ বছরের ভিতর তো আর আসবেন না।
না, হয়তো বা আর আসা হবে না ঈদ ছাড়া। আল্লাহ যদি সুস্থ রাখে তাইলে আসবো। দাও, খাইয়ে যাই।